তো নেক্সট কন্টেস্ট্যান্ট ফাতেমা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
একটা ইয়ে দাও সবাইকে, এই রমজান যে শেষ হয়ে যেতেছে এর জন্য একটা শুভেচ্ছা দাও।
সবাই রমজানের রোজা রাখেন।
আরে রে, রমজান শেষ হয়ে যেতেছে, একটা শুভেচ্ছা দাও যে ঈদ চলে আসছে।
ঈদের শুভেচ্ছা রইল, আমাদের বাসায় সবাই খেয়ে যান।
ইয়া সারি দাওয়াত পাইলো না, আর বাকি ভিউয়ারদের দাওয়াত। আচ্ছা, একটা জোরে হাততালি দেয় ওর জন্য। যাই হোক, তো ফাতেমা আজকে আমরা কি খেলবো তুমিই বলো। সিটে চলে যাও সব ভাই বাচ্চারা। হ্যাঁ, কাঁচা গাপ পাকা গাপ হবে? হ্যাঁ হবে। তুমি অনেক সাহসী।
না পারব না।
আচ্ছা ঠিক আছে, রেলগাড়ি চলে রেল লাইনে না, তেলে চুল চায় চুনে জল চায়, পনেরো বার। ওকে গাইস, তো let's get started.
তেলে চুল চাই চুনে জল চাই, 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 তেলে চুল চাই চুন চাই চুনে জল চাই, তেলে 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 চুন চাই।
Fatema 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 Fatema, তেলে চুন চায় না তো তেলে চুল চায়, চুনে জল চায়। আরেকটা সুযোগ। তো গাইস let's get started.
তেলে চুল চাই চুনে জল চাই, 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 তেলে চুল চাই চুনে জল চাই।
সাবাস সাবাস সাবাস, একটা জোরে হাততালি দাও।